Hey guys, welcome and welcome back to my channel, Neha here. তো হ্যাঁ, এই দুই দিনের ভ্লগ আমি একসাথে অ্যাটাচ করে শেয়ার করছি তোমাদের সাথে।
দেখ কাকা,
হ্যাঁ,
যা তো সামনে গিয়ে দেখ।
আমি আর ভাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, মা আর পাপা পরে এসেছিল। পাপা যখন বাড়ি ফেরে সন্ধ্যায়, তারপরে রাতের বেলার থেকে এসেছিল।
একটু হাই করে দে, ব্লগ চলছে।
হাই।
কোথায় যাচ্ছিস?
বাজারে।
কোন বাজারে?
নতুন হাটে। আরে তুই আগে না।
যা, সাবধানে যা।
আর লাগছে।
আরে না।
কোথায়?
কি? আর তুই কি করবি? না না, তুই ব্যাস।
ওই একদিন কাটা খাবে, ঠিক আছে?
এটা হচ্ছে গ্রামের বাড়ি থাকার সুবিধা, মানে গ্রামে যদি বাড়ি থাকে তাহলে এটাই হচ্ছে একটা সুবিধা, সব থেকে বেশি ভালো সুবিধা, যেটা শহরে নেওয়া যায় না।
এ ভাই, আমরা ধরি ভাই। সেই habra ভাই, আমাদের কিন্তু টেনে নিয়ে যাচ্ছে।
তোরা ভিজিয়ে দিয়েছিস আর তুই আগে এইখানে এসে দাঁড়িয়েছিলি। তোরে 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 দাঁড়া। মাহি, ও মাহি, মাহি, ও মাহি, ওই মিক্সিটা এসে চালিয়ে দেবো, দেবো মিক্সি চালিয়ে দেবো, মিক্সি নিয়ে আসি বড় মায়ের বাড়ি থেকে, মিক্সিটা নিয়ে আসি, এনে চালিয়ে দিই, দেবো মিক্সি চালিয়ে দেবো।
বিকালের আবহাওয়া জাস্ট ওয়েদারটা অসাধারণ ছিল। আর তার পরপরই খুবই মেঘলা করে বৃষ্টি ঝড় সহ আসে। আর আমার ফোনের চার্জ ছিল না যেহেতু, আর ক্লিপ নেওয়া হয়নি।
হাই গাইস, একেবারে আমি পরের দিন মানে নেক্সট ডে আমি দুপুরবেলা থেকে আবার শুরু করছি। আমার যেহেতু ঠিকঠাক রাতের বেলার দিককার ক্লিপ আমার নেওয়া হয়নি, তো মানে সন্ধ্যে থেকে আর পরের ক্লিপটা নেওয়া হয়নি। আমার ফোনে চার্জ ছিল না, আমি চার্জারও নিয়ে যাইনি। অ্যাকচুয়ালি দিদুন বাড়ি ছিলাম কালকে, তো সেহেতু আমার আর ব্লগটা কন্টিনিউ করার ইচ্ছা ছিল না, বাট আর হঠাৎ করে মনে হলো না কন্টিনিউ করা যাক, কী সমস্যা। তো হ্যাঁ, কালকে যেহেতু ষষ্ঠী ছিল, আমাদের ষষ্ঠী সেরকমভাবে হয়নি, কারণ আমরা মানে আমার দিদুনের চার জামাই, দুই জামাই বাড়ি আর দুজন বাড়ি নেই, তো সেই জন্য সেরকমভাবে হয়নি।
ওখানে ছোট্ট করে হয়েছে ওই দিদিন বাড়ি। আর আজকে আমাদের বাড়ি এমনি খাওয়া দাওয়া নর্মাল। সো হ্যাঁ, আজকে সিনারিওটা এই যে খেয়ে দিয়ে উঠেছে, পেট ভরে খেয়ে দিয়ে এখন শুয়ে আছে, আর এই একজন ডাইপার পরে শুয়ে আছে। তো হ্যাঁ, এটাই হচ্ছে আজকে সিনারিও। আর দেখতে রাখো ক্যা হোতা হ্যায়। বাট হ্যাঁ, খুব মজা করেছি আজকে সকালেও। ইভেন আজকে সকালেও ইভেন পুকুরে গিয়ে স্নান করেছি। আমি ছিলাম, এইটা ছিল, এই যে ওই যে ওইটা ছিল, এ ছিল না, এ ছিল না, এ প্রত্যেকে ছিল। তো হ্যাঁ, এভাবেই কেটেছে, বাট খুব মজা হয়েছে সিরিয়াসলি। তো বেরিয়ে পড়েছি আমরা বেসিক্যালি দু একটা জিনিস কেনার জন্য, সেটার জন্য আমরা যাব হচ্ছে আমাদের আশেপাশে আমরা পেতাম, বাট আমরা তো সিধা কায়দার মানুষ না, আমরা সেটাকে গোল করে ঘুরিয়ে ইয়ে করবো। তো হ্যাঁ, এখন যাবো হচ্ছে জয় কাছে। আর আমি টিং ডি ডি ডিং ডিং ডি ডি ডিং নিয়ে আসিস, আমি কিন্তু তোর ভরসায় আসছি, আমি কিন্তু চিনি না কোনো জায়গা। ঠিক আছে, এই ভিডিওতে রেকর্ড হয়ে থাকলো আমি কিন্তু। তো ওটা কি? ওটাও মিওনিজ, ওইটাই দেখ।
না, আমার তো এরকম প্যাকেট ছিল, এবার তুই যেটা বলবি আমি
ওটা কি নিয়েছিস? এত বড় বাস্কেট নিয়ে শুধু এই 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 দুটো জিনিস নিয়েছে, আর কি নিবি?
মেয়োনিজের কেন না
চলো এখন নেওয়া কমপ্লিট। এখান থেকে দুটো জিনিসই নিয়েছি, এখানে ঢুকেছি, ভাবলাম সব পেয়ে যাবো, বাট সব পাইনি। এখন বাদ বাকির জন্য দেখতে হবে। ইয়া বল বল, কিছু খাইয়েছিস আমাকে এত বছর পর, কি নিবি?
ভাবছি কি নেবো, কিছু নেবো না।
নিবি না? কি মানে অদ্ভুত কাজবাজ। এইদিকে দেখ, এইদিকে ইয়ের আছে, আমুলের আছে, আমুলের গুলো খা।
কোয়ালিটি ওয়াইজ না, আমি যাচ্ছি না, আমার অত
এই আমুলের এইটা ভালো খেতে, এই বাটার। মানুষ এত বছর পর একটা লস্যি কিনে দিয়েছে 20 টাকা দামের, 20 টাকা মানে ওর কাছে সেটা 1000 টাকার সমান।
1 লাখ টাকা।
20 টাকা, ও বাবা 1 লাখ টাকা দামের সমান। ঠিক আছে, 20 টাকার লস্যি দেখি আমার খেয়ে হজম হয় নাকি। এবার যদি হ্যাঁ নিয়েছে।
বল, বাড়ি চলে এসেছি আমরা।
ফাইনালি সব ঘোরাফেরা কমপ্লিট। আমরা সোজা রাস্তায় যাইও নি, সোজা রাস্তায় আসিও নি, সোজা রাস্তায় আসবো না, আমার ঘুরতে ব্যাস।
আস্তে আস্তে বলবি।
ছুচো, এ ছুচো কেমন হয়েছে বললি না তো? বল কেমন আছে, বল বল। মোটু পাতলু, আগে মোটুর বাড়ি। মোটু বল কেমন আছে? হ্যাঁ শোনা যাচ্ছে না, একটু জোরে বল।
অনেক ভালো।
আর তোর কেমন লেগেছে পাতলু?
ঝাপড়ি
ছাপড়ি লেগেছে? তো খাচ্ছিস কেন? হাত চেটে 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 খাচ্ছিস।
তুই ঝাপড়ি তাই বললাম, তুই ঝাপড়ি তাই বললাম।
বানিয়েছি কিন্তু আমি।
তো গন্ধ গন্ধ লাগছে।
তাহলে খাচ্ছিস কেন? দে আমরা দিয়ে দে, এই হাতেরটা আমরা দিয়ে দে, দে দে দে।
ভালো গন্ধটাই শুধু আরবি।
এটা তো কখনো হয় না।
বা ছিঁড়েও গেছে। কে ছিল এটা?
বুনু। আমি কিছু করিনি, বুনুই ছিল। দাদার জিনিস বুনু ছিড়বে না তো কে ছিড়বে, তাই না বলো বুনু? ভোবো আয়। হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো। তাই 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 তাই। তা।